আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের ভাইয়া এখানে বাজার থেকে এই গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছগুলো নিয়ে আসছে। চিংড়ি মাছগুলো ভালোই ছিল, তো কিছু চিংড়ি মাছ বেছে নিছে আর কিছু ফ্রিজে রেখে দিছে। তো এখানে বৃষ্টি হচ্ছে, এটা শুক্রবারের ভিডিও, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আপনাদের শেয়ার করতেছি। মানে ঝমঝমে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বলে যে অতি বেশি কিছুই ভালো না, অতি বৃষ্টিও ভালো না, অতি গরমও ভালো না, অতি শীতও ভালো না। এই বৃষ্টিতে নিউ মার্কেটে পানি উঠে মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে হয়েছে, মানে সবার জুতো তারপরে ইয়ে সব নষ্ট হয়ে গেছে। বারো লাখ টাকা তেরো লাখ টাকা এক এক দোকানদারের ক্ষতি হয়েছে। বলে যে অতি ভালোবাসাও ভালো না, অতি বেশি কিছুই ভালো না। তো এখানে আমি কাঁঠাল ভেঙে নিছি, মানে আপনাদের এই কাঁঠালটা আনছে আপনাদের ভাইয়া ভাঙতেছে না। কাঁঠালটা মানে আমরা যেরকম চাইছি ওরকম একটু মিষ্টি কম হয়েছে, কিন্তু মানে আজা কাঁঠাল বলে যে ওরকম কাঁঠালটা হয়েছে। তো আমি কেটে সবগুলো বক্সে ভরে নিছি। মানে আমার থেকে কোনো জিনিস ঘরে থাকলে মানে ওটা কোন সময় মানে ইয়ে করব, শেষ করব ওই চিন্তায় থাকে, নষ্ট করতেও আমার ইচ্ছে হয় না। তো এখানে আমি গরুর মাংস রান্নার জন্য গরুর মাংস নিয়ে নিছি, হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করব। তো এটা তো আমি আরও কয়েকবার আপনাদের সাথে শেয়ার করছি, তো আজকে শেয়ার করব না, কিছু কথা বলতেছি এই জন্যই মানে এটা আপনাদের সাথে ভিডিওটা দেখাচ্ছি। এটা শুক্রবারে, এর সাথে আমি খিচুড়ি রান্না করে নেব আর এখানে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি আলু দিব আর কাঁঠালের বিচিও দিব। তো একে একে এখন আমি গরম মশলাগুলো দিয়ে তারপর ময় মশলা দিয়ে হাতে হাতে মাখিয়ে তারপরে মানে গোস্তটা রান্না করব, গরুর গোস্তটা। তো একে একে এখন আমি বাটো মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। তো ভিজাইছে, আমি মনে করছি এখানে গোস্ত সবগুলো, দেখি হাঁস হাড়, মানে এখানে হাড়ের আলাদা প্যাকেট ছিল, ওই হাড়ের প্যাকেটটাই বেরিয়ে যাইছি, সব হাড্ডি জাতীয় গোস্ত মানে একেবারে কমই ছিল। তো এই পাশে দিয়ে আমি খিচুড়িটা রান্না করবো। আর খিচুড়ি অনেক দিন হয়েছে খাই, মানে খেতে মন চাইছে খাই নাই। তো এই শুক্রবারও ছিল, আবার বৃষ্টিও ছিল, এজন্য খিচুড়িটা বসাই দিছে। তো খবর দেখে খুব খারাপ লাগলো, এর নিউ মার্কেটে পানি উঠে মানুষের কত ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক মানুষ এই ক্ষতি পূরণ করতে অনেক দিন লেগে যাবে। গত বছরও এমন অবস্থা হয়েছে, এখন আরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তো মানুষ যদি একটু সতর্ক থাকে তাহলে এরকম হয় না, মানে ময়লা আবর্জনাগুলো প্রতিদিন যদি পরিষ্কার করতো তাহলে এরকম হতো না। কিন্তু ওরা মানে প্রতিদিন পরিষ্কার করে নাই, তো তো ড্রেনটা জাম হয়ে তারপরে এই বৃষ্টিটা মানে পানিটা উঠে গেছে। তো অনেকের অনেক ক্ষতি সাধন হয়েছে। তো আল্লাহর কাছে এটুকু চাই যেন সব ক্ষতি পূরণ করে ওরা সঠিকভাবে দাঁড়াতে পারে।
তো এখানে আমি এখন সব মশলা দিলে দিয়ে এখন আমি মানে মাংসটাকে হাতে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি আলু তারপর কাঁঠালের বিচিটা অ্যাড করে নিব। তো কাঁঠালটা দেখছে, কাঁঠালটা মানে আমার বাচ্চারা বলে, আমি বলে খেতে পারি না, মানে আমি তো আরও ডায়াবেটিস রোগী, আপনাদের ভাইয়াও খেতে পারে না, ও খেয়ে দুই দিন ওর ঘাড় ব্যথা করতেছে দুইটা খেয়ে। তো এখন ছেলেরাও খায় না, মানে আমি কাঁঠালটা শুধু আনি শুধু বিচি খাওয়ার জন্য। এখান দিয়ে আমি মানে যে আদা ফ্রোজ মানে বাইরে ছিল না, নর্মালে ডিপ ফ্রিজে ছিল, এখন আদাটা দিব আমি পারতেছি না, মানে এত শক্ত হয়ে রয়েছে, গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি তারপরেও ছুটতেছে না। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটুকু ছিল দিছি, তারপর আর মানে ছুটলে আর একটু দিব এখানে। তা আমি এখন নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন হাড়গুলো বড় বড়, অনেক বড় বড়, এগুলো ডাকার মানে হাড় তো আমার মানে খালাম্মা দিছিল এজন্য মানে এত বড় বড়, কিন্তু দেশে এত বড় রাখে না, ছোট ছোট করে কেটে নেয়। তো এখানে তো আমি কাঁঠালের বিচি তারপর আলুগুলো কেটে নিছি এই গোস্তর সাথে দেওয়ার জন্য। তো এক পাশে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো মানে বলে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এরকমের মানে ওদের যে ক্ষয়ক্ষতিটা দেখে আমার খুবই খারাপ লাগছে। তো আর কি করা এখন, আল্লাহ যদি ওদের ক্ষতিটা পূরণ করে সুন্দরভাবে ওরা চলতে পারে সেই তৌফিকে দান করুক, আর সবাই যেন কম বেশি সাহায্য করে এটুকুই চাই। তো এখানে আমি একে একে সব গরম মশলা আর পেঁয়াজ দিয়ে, তো আজকে কয়েকদিন ঢাকা শহর যে পরিস্থিতি যাচ্ছে সারা দেশে, কিন্তু আন্দোলনটা শুরু হয়েছে কোটা আন্দোলনটা নিয়েই, কিন্তু আমাদের সরকার যে কথাগুলো বলছে তাতে সবারে মানে ক্ষিপ্ত হওয়া উচিত ছিল। তো মানে উনি রাজাকার শব্দটা উচিত করা মানে বলাটা উচিত ছিল না, উনি যা বলছে তা বলা ঠিক হয় নাই, আমাদের সরকার যা বলছে তা বলা ঠিক হয় নাই। তার মধ্যে আবার ছাত্রলীগ নেতারা মানে শিক্ষার্থীদের উপরে যে ক্ষিপ্ত হয়ে যে অত্যাচারটা করছে তাও ঠিক হয় নাই। তো বলতে চাই না, তারপরও দেশের পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, এই সব কিছু মানে সব কিছুর ইয়ে যায় পড়তেছে দিনমজুরিদের উপর, ওরা কর্ম করতে পারতেছে না, রিক্সাওয়ালা রিক্সা চালাতে পারতেছে না, রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, সব কিছু নিয়ে মানে খুব খারাপ অবস্থা হচ্ছে, ঢাকার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। তো আমি মনে করি সব কিছু মেনে সুন্দরভাবে সবাই যেন সব সঠিক পথে চলে, সঠিক কথা বলে, এটাই উচিত কিন্তু। তো এখানে আমি খিচুড়িটা রান্না বসিয়ে দিছি। তে আমি বললাম না আদাটা আমার ছুটতেছে না, তারপর গরম পানি দিয়ে পানি মানে গলিয়ে আদাটাকে গলিয়ে গলিয়ে দিচ্ছি। তো খিচুড়িটা খুব মজাই হয়েছে, গোস্তটাও রান্নাটাও খুব মজাই হয়েছে। তো দুপুরটা খেতে ভালোই লাগছে। শুক্রবারে দুপুরে এই রান্নাটা শুধু আমি খিচুড়িটা পারলে বত্তা বাটতাম, মানে খিচুড়ির সাথে বত্তাটা যায়, কিন্তু আমি এটা করি নাই, সময় করে পারি নাই। তার মধ্যে আচার নিছি, আচার আর গরু গোস্তটাই রান্না করছি, আর ওই গরু গোস্ত দিয়ে আচার দিয়ে খাইছি, তারপরে খেতে ভালোই লাগছে। তো এই তো আমার গোস্তটা কষানি হয়ে গেছে। এখন আমি আলু আর কাঁঠালের বিচিটা দিয়ে দিব। তো কাঁঠালের বিচিটা আমি পরিষ্কার করার সময়ে পাই নাই, তো আমি দিয়ে দিছি। তারপরও বলে হাতে ছিলে ছিলে রান্না শেষে খেতে পারবে এই জন্য দিয়ে দিছি, আর ছিলার সময়টা পাই নাই। তো এইভাবে আমি রান্না করে নিছি। তো খেতে ভালোই ছিল, মজাই ছিল, খুব খারাপ হয় নাই। তো এইভাবে আমি দুপুরের মানে শুক্রবার দুপুরে রান্নাটা শেষ করে তারপর নামাজটা পড়ে নিছি। তো সব কিছু মিলে মানে দেশের পরিস্থিতিটা এত খারাপ হয়ে গেছে। তো আমি দুপুরে রান্না করে এখন নমাজ পড়ে গোসল করে নমাজ পড়ে এখন খাবারটা বেড়ে নিছি খাওয়ার জন্য। তো এখানে আমি এটা বোম্বাই মরিচের আচার করছিলাম তেঁতুল দিয়ে, তো এই আচারটা নিয়ে নিছি। আমার খিচুড়ির সাথে ঝাল ঝাল কিছু না হলে ভাল লাগে না, তো এই আচারটা নিয়ে নিছি আর গরু গোস্ত দিয়ে তারপরে খেয়ে নিব। তো এই আজকে এই পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার মানে চ্যানেলটির পাশেই থাকবেন। তারপর আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে হাজির হব, নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।